মনে হচ্ছে একেবারে পৌষ মাসের মতো ঠান্ডা পড়েছে আজকে। বরগুনা সদর থেকে আমার বাসা প্রায় সাত কিলোমিটার দূরে। প্রতিদিনই সকালে এবং বিকেলে বরগুনায় যাওয়া আসা পড়ে আমার কর্মক্ষেত্রে। তো আজকে প্রচন্ড ঠান্ডা। ইশারে নামাজ আদায় করার পরেই মূলত বরগুনা থেকে রওনা হই। মাঝে মধ্যে আবার নামাজের আগেও যাওয়া পড়ে যদি কোনো কাজ না থাকে। তো প্রিয় বন্ধুরা, আজকে প্রচন্ড ঠান্ডা, দেশের প্রেক্ষাপটও অনেকটা ভালো নেই। সব মিলিয়ে একটা খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের। যে যে দলই করেন না কেন কেউই আসলে ভালো নেই। তবে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় বিএনপির লোকজন একটু খারাপ অবস্থানে ছিল, তারা পালিয়ে বেড়াতো, মামলা মকদ্দমা খেত। জামায়াতের লোক তারা মুখ ফুটে কথা বলতে পারতো না। এখন সেই দুর্ভাগ্যের দিনটা আওয়ামী লীগ পোহাচ্ছে। তো যাই হোক, আমাদের প্রত্যেকটা মানুষেরই ভেবে আওয়ামী লীগ হয়তো সেটা ভুলেই গিয়েছিল যে তাদেরও একটা রিভেঞ্জ আসতে পারে। তারা বিএনপি জামায়াতের লোকজনকে মামলা হামলা জেল জুলুম দিয়েছেন, মামলা খাটিয়েছেন, সেই প্রতিফল এখন তাদের ভোগ করতে হচ্ছে। তো যাই হোক, সামনে একটি নাইট কোর্ট গাড়ি ঢাকা থেকে এসেছে, গ্রিন ভিউ। বিনিময় কোনো কিছু হবে না, পুরো আল্লাহর ইচ্ছা, পুরো আল্লাহর হুকুম ছাড়া কখনো কোনো কিছু হবে না। আওয়ামী লীগ মনে করেছিল যে তারা আল্লাহর চেয়েও শক্তিশালী, তারা আল্লাহ খোদা মানে নাই, আল্লাহ আল্লাহকে ভয় করে নাই, তাই তো তাদের পতন হলো। তারা ইসলামকে দাবিয়ে রাখতে চাইছিল, তাই সেই ফল ভোগ তাদের করতে হচ্ছে। যাই হোক, তবে আওয়ামী লীগ কিন্তু এদেশের উন্নয়ন করেছে, এদেশের পরিবর্তন ঘটিয়েছে, এটা কিন্তু আমাদের মানতে হবে। এটা আমাদের মানতে হবে, যেহেতু তারা পরাপর তিনবার ক্ষমতায় ছিল, সেই ক্ষেত্রে তারা উন্নয়নটা করতে পেরেছে কাঙ্ক্ষিতভাবে। যাই হোক, স্বাধীনতার পরে সবচেয়ে বড় উন্নয়ন আওয়ামী লীগের হাত ধরেই হয়েছে এই বাংলাদেশে, এটা আমি বিশ্বাস করি একজন সাধারণ মানুষ হিসেবে।